নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কুলের আচার করে দেখাবো। আর তার সাথে পারফেক্ট কুলের আচার করার জন্য কি কি টিপস ফলো করলে ঠিকঠাক কুলের আচার প্রথমবারই বানাতে পারবে সেটাও বলবো। আর শেষে একটা মশলা মেশাবো, সেই মশলার সাহায্যে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আচারটার। তাই পুরো ভিডিওটাতে আমার সাথে থেকো, এই অনুরোধ রইল। আর একটা কথা বন্ধুরা, আচার কিন্তু সবসময় শুকনো কাঁচের বয়ামে রাখবে। আর আরও একটা কথা বলে দিই তোমাদের, যে আচারের ক্ষেত্রে কি কীভাবে দেখলে একদম আচার নষ্ট হবে না সেটাও কিন্তু আমি বলে দিয়েছি, তাই প্লিজ থেকো। বন্ধুরা, আমি এক কিলো কুল নিয়েছি। এটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে কি করব দেখো, এরম ধরে বোঁটাগুলোকে এরমভাবে ধরে টেনে ছিঁড়ে ফেলে দেব। দিয়ে এটা ভিতরটা এরম এর সাহায্যে হয় হাতের সাহায্যে এরম ফাটিয়ে দেখব যে ভালো আছে কিনা, কিংবা ফর্কের সাহায্যেও আমরা দেখতে পারি বা ছুরির সাহায্যে। দেখো আমি যেটাকে এরম জোর করে যেগুলো শক্ত থাকবে এরম ফর্কের সাহায্যে গিথেও আমরা দেখতে পারি। এরমভাবে ফাটিয়ে নিলে ভেতরে পোকা আছে কিনা দেখা যাবে। আরও একটা হচ্ছে, ভেতরে যদি ফাটিয়ে না দাও ভেতরে রস ঢুকবে না আচারের সময়। আরও একটা করে দেখাচ্ছি, দেখো এই এরমভাবে টেনে নিলাম, এতেই অনেকটা ফেটে গেছে। আমি ফর্কের সাহায্যে গর্ত করে নিচ্ছি, দেখে নিচ্ছি। এরমভাবে আমি সবকটা করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা লঙ্কা, শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তাতে এক স্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে হলে, মিষ্টি গন্ধ এলে আমি কুলগুলোকে দিয়ে দেব। কুলগুলোকে দিয়ে আমি একটু তেলের মধ্যে ফোড়নটার সাথে নেড়ে নেব। ঠিক এই সময় টেস্টের জন্য অল্প নুন দিয়ে দেব। আমার এক কিলো পরিমাণ কুল আছে, আমি আখের গুড় দেব আটশো গ্রামের মতো, পুরো এক কিলো দিলাম না। দিয়ে এবার নাড়বো। আঁচটা এতক্ষণ মিডিয়ামে ছিল, এবার আমি একটু আর একটু লোয়ের দিকে করে দিলাম। দিয়ে গুড়টাকে নিয়ে নাড়বো। দেখো আমি গুড়টা মিশিয়ে দিয়েছি, গুড়টা লিকুইড হতে শুরু করে দিয়েছে। আমি এতক্ষণ ধরে নাড়ছিলাম, এবার আস্তে করে একদম সিমে রেখে বেশ খানিকক্ষণ অপেক্ষা করব। ফিরে এলাম মিনিট পনেরো পরে। দেখো কত লিকুইড হয়ে গেছে জিনিসটা। এটা কিন্তু আস্তে আস্তে ঢিমে আছে বসিয়ে আস্তে আস্তে এটা ঠিকঠাক হবে, মানে আস্তে আস্তে বসবে। এখন দেখো লিকুইড হয়ে গেছে।
রসটা ঢুকবে ভিতরে কুলের সঙ্গে। তো আমরা এখন সিমে বসিয়ে রাখবো বেশ খানিকক্ষণ। বন্ধুরা, কুলটা ফাটিয়ে দেওয়ার এটাই একটা এ যে ভিতরে যাতে রসটা ঢোকে আর কুলের রসটাও যাতে গুড়ের সাথে মিশে গিয়ে কাইটা ভালো হয়। আর আমি একদম ভিডিওর শেষে এটা কিভাবে বেশি দিন ভালো থাকবে, কি কি কারণে, আর একটা মশলা যোগ করব, তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর যদি তোমাদের আমার চ্যানেল ভালো লাগে, আমার রান্না ভালো লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আর কি দেখতে চাইবে অতি অবশ্যই আমায় লাইক শেয়ার করো বা কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট আমার মনে উৎসাহ যোগায়। একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে প্যানটায় হালকা গরম করে আমি একটু পাঁচ ফোড়ন এক স্পুনের মতো আমি একটু তাতিয়ে নেব হালকা। এবার এটা হয়ে গেছে, মিনিট মানে কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ডের মতো করেছি। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। বন্ধুরা, আমি চল্লিশ মিনিট একদম লো আঁচে রেখে দিয়েছিলাম, এই কুলের আচারটা বসিয়ে রেখেছিলাম। এবার চল্লিশ মিনিট পর বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে দু তিন ঘন্টা পুরো এটাকে আমি এইরকমভাবে করার পর এরকম শুকনো মতো হয়ে গেছে। আর আমি যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা এরকম ছড়িয়ে দেবো, এটা প্রিজার্ভ করার জন্যও ভালো। এই যে দেখো, এই যে পাঁচফোড়ন গুঁড়োটা, এটা এরমভাবে ছড়িয়ে দেব, এতে একটা ফ্লেভার আসবে। আর কয়েকটা টিপস আমি তোমাদের দিয়ে দিচ্ছি একদম পারফেক্ট আচার বানানোর জন্য, কুলের আচার বানানোর জন্য। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুকিয়ে নেবে, একটু যেন জল না থাকে, তারপর ফাটাবে, একটু করে ফাটাতে হবে ভেতরে রস ঢোকার জন্য। আর কুল খারাপ কুল বাদ দিয়ে দেবে, ভালো কুল নিয়েই করবে, নইলে একটা দুটো খারাপ কুল থাকলেও কিন্তু আচারটা খারাপ হয়ে যায়, বেশি দিন থাকবে না। আর একটা কথা, তোমরা কিন্তু একটুও আচারে জলের ব্যবহার করবে না, বা জল জাতীয় জিনিসও দেবে না, বা যদি কুলে জল থাকে একদম মুছে নিয়ে তারপর করবে, শুকিয়ে নিয়ে করা সবচেয়ে বেটার। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লাগে অতি অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। দেখো কীরম তৈরি হয়েছে কুলের আচার। দেখো, তোমরা যদি এতটা ড্রাই করতে না চাও তাহলে তোমরা তিরিশ মিনিট রাখবে, রাখার পর কিন্তু একটু ঠান্ডা হতে দেবে। আমি মশলাটাও ঠান্ডা হওয়ার পর গুঁড়িয়ে নিয়েছি, এই যে দেখো। তো তৈরি হয়ে গেল কুলের আচার। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এখন ততক্ষণের জন্য টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।